বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে ঘণ্টায় প্রায় ৩০-৪০ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। জানা গেছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় চলবে বৃষ্টির তাণ্ডব। প্রতি মুহূর্তেই আবহাওয়ার বদল হচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত উপরের দিকে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধেয়ে আসছে কালবৈশাখী, কখনো রোদ কখনো বৃষ্টি। এই রোদ বৃষ্টির খেলায় মেগা আপডেট দিল আলিপুর আবহাওয়া দফতর। আগামী ২ থেকে ৩ ঘণ্টায় উত্তরবঙ্গের ৫ জেলায় বজ্রবিদ্যুৎসহ ঝড়বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎসহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। আগামী ২-৩ ঘণ্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের সতর্কতা। শনিবার রাতের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতির বদল হবে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, রবিবার নাগাদ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতর সূত্রের খবর, এদিন দার্জিলিং ও কালিম্পংয়ের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎসহ ঝড়বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উল্লিখিত জেলাগুলিতে ঘণ্টায় ৩০-৪০ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে।